আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam. আমি আজকে TRX200 2004-এর হাফ সিলিং একটা গাড়ি নিয়ে আসছি, 5 ডোর হাফ সিলিং। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি ফ্রেশ, 5 ডোর হাফ সিলিং গাড়ি। তো গাড়ি একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাজ নেই, কাগজপত্র আপ টু ডেট আছে। আর গাড়িটি যদি কোনোভাবে নিতে চান, দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 14 লক্ষ টাকা। একদম র অবস্থায় আছে। এই র অবস্থায় আমি আপনাদের গাড়িটি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। এক্সিও 2006-এর মডেল, একদম ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি, আপনার ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, উনি ভদ্রলোক পোর্ট থেকে নিছিল। এই গাড়িটি বিক্রয় করা হবে, গাড়ি একদম ফ্রেশ। 2006-এর মডেল, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজের তেলের গাড়ি, যা আছে সব অরিজিনাল। তো আমি ডিটেলস বলবো আপনাদের, আমার সাথেই থাকবেন। তো আসেন গাড়িটা চালাবো। তো ভাই আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে গাড়ির মধ্যে আছি, মাইলেজটা দেখবো। এক্সিও 2006-এর মাইলেজ হচ্ছে 88,358 কিলো। আলহামদুলিল্লাহ এই এক্সিও 2006-এর মডেল, পেপারস ফুল 1 বছর পাবেন, একদম ফ্রেশ গুড কন্ডিশনের গাড়ি। যারা প্রাইভেট ইউজের জন্য প্রাইভেট কার নিতে চাচ্ছেন, আমি বলতে চাই চোখ বন্ধ করে আপনি গাড়িটা নিতে পারেন। ভাই গাড়ির মডেল কম, দামটা একটু বেশি, দামটা বলে দেবো, এক্সিওর দামটা আমি বলে দেবো আজকে। একদম র অবস্থায় গাড়িটি আমরা একজন ডাক্তারের কাছ থেকে কিনছি, ফার্স্ট পার্টি মালিক, মোংলাপুর থেকে ওনারা কিনে নিয়ে আসে, ওনারাই চালাইছে। তো দেখেন মাইলেজটা কিন্তু একদম র আছে, 88,358 কিলো। আসলে গাড়িটি যদি আপনারা সম্পূর্ণভাবে কাছে এসে না দেখেন আসলে এত কম মাইলেজ কিভাবে, 2006 মডেল এক্সিও এত কম মডেল, এত কম মাইলেজ কিভাবে, অরিজিনাল গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিলিং কিন্তু নতুনের মতো আছে। তো আসেন গাড়িটা আমরা এখন চালাবো। হ্যাঁ, তো এই এনে আছে, এই ডিতে দিলাম। গাড়ি ভাই আসলে তেলের গাড়ি না চালাইলে আসলে আমি আপনাদের বোঝাইতে পারবো না যে গাড়িটা কি কন্ডিশনে আছে, একদম ফ্রেশ। তো আলহামদুলিল্লাহ সাসপেনশন বলেন, ইঞ্জিন বলেন, এসি বলেন, মেজর কোনো কাজ নেই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, ফরিদপুর শহরে আসতে হবে। 2006-এর এক্সিও গাড়ি, তেলে চালিত, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ও গুড কন্ডিশনে আছে।
তো এই গাড়িটি যদি কোনো ভাই আবারও বলি নিতে চান বা দেখতে চান, ফরিদপুর শহরে আসতে হবে। ভাই সাসপেনশন বলেন, ইঞ্জিন বলেন, এসি বলেন, কোনো কাজ নেই। আমি কিন্তু দেখেন মাইলেজ কিন্তু 40, এই ভাঙ্গা রাস্তাতে চালাচ্ছে, দেখেন কোনো কাজ নেই, একদম ফ্রেশ আছে। তো আলহামদুলিল্লাহ আমি গাড়ির মধ্যে বসে আছি ভাই, এসি অনেক ভালো ঠান্ডা হয় এবং ওই পুরো শরীরটাই মনে করেন ঠান্ডা হয়ে গেছে। তো দেখেন এটা এবিএস, ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। তো আমি বাইরে থেকে আপনাদের গাড়িটা দেখাবো। তো দেখেন 2004 6-এর মডেল এক্সিও গাড়ি, একদম ফ্রেশ। তো আমি যেটা বলছি আপনাদের, সামনের গ্লাসটা অরিজিনাল, ইঞ্জিনটা একদম ফ্রেশ এবং তেলের গাড়ি। তো সামনের লুকটা একটু দেখাই, তারপরে আপনাদের ডিটেলস দেখাবো ইনশাল্লাহ। তো গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়ালের 0261 গাড়ির নাম্বার। এই লাইটগুলো কিন্তু অরিজিনাল ভাই, জাপান থেকে যেভাবে আসছে সেভাবে আছে। এই গ্লাসটা অরিজিনাল, এই স্টিকারটা ভিতরে ছিল, এই একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভাই মজার বিষয় হচ্ছে এই গাড়িটি কিন্তু আজ পর্যন্ত দেখেন, আজ পর্যন্ত কার্পেটিং হয় নাই, আজ পর্যন্ত গাড়ি কার্পেটিংই হয় নাই। দরজাটা লাগাইলে কিন্তু একদম স্মুথলি লেগে যায়। তো পিছনের সাইডটা আমি আপনাদের দেখাই, দেখেন যেটা বলছে একদম নতুনের মতো আছে গাড়িটি। দেখেন 2006-এর মডেল এক্সিও গাড়ি, papers full up to date আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। এই মাঠগাটের কোরগুলো কিন্তু একদম ফ্রেশ, আর এইগুলা কিন্তু আজ পর্যন্ত হাত পড়ে নাই, এই পেস্টিংগুলো অরিজিনাল আছে। দেখেন 2006-এর এক্সিও গাড়ি, এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান বা দেখতে চান ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 14,20,000 টাকা। এক্সিও ফিল্ডার 2006-এর গাড়ি যদি কোনোভাবে নিতে চান 14,20,000 টাকা গাড়ির দাম দিতে হবে। রিমগুলো অনেক সুন্দর। তো টুকিটাকি যে কাজ আছে গাড়িটি কিন্তু আমরা একদম র অবস্থায় আপনাদের দেখাচ্ছি। তো টুকিটাকি যে কাজ আছে, যেমন এই বাম্পারের এখানে একটু রঙের কাজ আছে, এই কাজটা আমরা করে দেব। এছাড়া আরেকটু রঙের কাজ আছে, এই কাজগুলো আমরা করে দেবো ইনশাল্লাহ। গাড়িটা আমরা একদম রেডি করে দেবো। তো আসেন ইঞ্জিনটা আমরা দেখবো এখন। ভাই ইঞ্জিনটা কিন্তু ওভার ফ্রেশ, আর ভিতরটা দেখেন, এই জয়েন্টগুলো খেয়াল করেন ভাই। আসলে আপনি এক্সিও গাড়ি 2006-এর মডেল গাড়ি আমার রেটের থেকে কমে আপনি পাবেন, কিন্তু এত ফ্রেশ গাড়ি, তো গুড কন্ডিশনের গাড়ি আমার মনে হয় না আপনারা পাবেন। তেলের গাড়ি, আজ পর্যন্ত কার্পেটিংটা হয় নাই। 2006-এর মডেল এক্সিও 29 সিরিয়াল। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান তাহলে গাড়ির দাম দিতে হবে 14,20,000 টাকা। 14,20,000 টাকায় এক্সিও গাড়িটি পেয়ে যাবেন। তো আমি বলতে চাই ভাই, আমার গাড়ি একদম র অবস্থায় আপনাদের দেখাইছি, আমার গাড়িটা আপনাদের রেডি করে দেব। দাম একটু বেশি হলেও আমার মানে ভালো জিনিসটা নেওয়া ভালো। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান বা দেখতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। তো এই প্যানেলগুলো দেখেন একদমই ফ্রেশ। আসলে গাড়িটি কাছ থেকে না এসে দেখলে বুঝবেন না, না এসে দেখলে বুঝবেন না, গাড়ি একদমই ফ্রেশ আছে। তো এরা কিন্তু ওই মোংলাফোর্ট থেকে ওই জাপান ইম্পোর্টের গাড়ি কিনছিল, ওই এর জন্যে ওনার চালাইছে তো খুব কম, এর জন্যে মাইলেজটা তো কম আছে। এসি ডিসি একদম শরীরটা জুড়াই গেল। তো ঠিক আছে, ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।